কিন্তু আমার সেই গুণ কখনো কখনো ভালোর সাথে মন ধরে গেল সেটা কেমন প্রত্যেকবার নির্বাচনের সময় এই প্রার্থীরা আমার এ নিয়ে শুরু কেউ কেউ আবার বকা দিও করে হুমকে দেয় তাই আমি ঠিক করছি এইবার আমি কারো না নামবো না কেন নামবা না টাকায় না বসে কও দিন এক হাজার টাকার জায়গায় দু হাজার টাকা দিব আরে মিয়ারা নির্বাচনের কিছু নিয়ম কানুন আছে নির্বাচনের আইনে ব্যয়সীমা লঙ্ঘন করলে শাস্তির বিধান আছে আর নির্বাচনে কত টাকা খরচ করবা সেটা করাই গন্ডায় ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হিসাব দিতে হবে এইবার কিন্তু নির্বাচনে পোস্টার ছাপানো যাবে না তাই নাকি আরো আছে কত বড় কয়টা ব্যানার বানাবা সেগুলো কিভাবে লাগাবা নির্বাচনী যে প্রতীক সেই প্রতীকটি কত বড় করে বানাবা সেটাও নির্বাচন আচরণ বিধিতে লেখা আছে প্রচারে জীবন্ত প্রাণী ব্যবহার করা যাবে না গেট বা তরুণ এইটা বানানো যাবে না আলোক সজ্জাও করা যাবে না তুমি এত সব জানলা কি করে এবার যে কয়দিন আমি গা ঢাকা দিয়ে উপজেলার সদরে ছিলাম তার মধ্যে আমি উপজেলা নির্বাচন অফিসে গিয়েছিলাম সেখান থেকেই আমি নির্বাচনের আচরণ বিধি সম্পর্কে জেনেছি তার সাথে আমি একটু আবার মতো করে রঙ্গরসে

নির্বাচন কমিশন যখন তফসিল করবে জারি নিয়ম কানুন জেনে নেবে তখন তাড়াতাড়ি ফুল করলে কুল হারাবে পাবে না তো কমা বিধি মতো মনোনয়ন দিতে হবে জমা প্রতিটি বরাদ্দ পেলে তারপর থেকে প্রসার শুরু করতে হবে বিধি মনে রেখে ক্ষমতার বাহাদুরি হুমকি থামকি মানা তেমন হলে শাস্তি হবে সাথে জরিমানা আরে কমিশনের ম্যাজিস্ট্রেট ধারে কাছে আছে অভিযোগ থাকলে কারো যাবে তিনার কাছে দিদি মতে সব সমাধান করে দেবেন তিনি চলবে না কোতাল বাহানা নিবে সেটা মানি আরে নির্বাচনের সব মালামাল যা প্রয়োজন হবে পুলিশি পাহারায় সবই কেন্দ্রে পৌঁছে যাবে ভোটার হলে ভোটের দিনে ভোট কেন্দ্রে যাবে সব নিয়ম বিধি মেনে সবার ভোটে দিতে হবে এবার শোনেন ভোট দেবেন কিভাবে সবাই ভালো করে শুনবেন বিশেষ করে যারা এবার নতুন ভোটার হয়েছে আর ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন আপনি যখন না সাই ভোটার নাম্বার জানতে পারবে তখন জসাই বাছাই শেষ হলে সই স্বাক্ষর নিয়ে আঙ্গুলে দিয়ে দেবে বিষম তালি দিয়ে আর এই কালি রবনি গুনাকবার লাগলে পরে থেকে যাবে ভোটের চিহ্ন দিনে কত গড়ে দুইটা ব্যালট পেপার দেবে ভোট দেবার জন্য জাতীয় সংসদ নির্বাচন আর জন্য আরো দেবে সিল মোহর কালি থাকবে তাতে চলে যাবেন গোপন ঘরে কেউ না দেখে যাতে মার্কা দেখে সংসদের ভোট দেবে নি সাজা এটা আপনার অধিকার মনে রাখবেন তা গণ ভোটের মতো জানাবেন হ্যাঁ কিংবা না আরে সিলমার হলে ব্যালট পেপার দুটো ভাজ করে ভোটের বাক্সে ফেলতে হবে দ্রুত ভোট দেয়া শেষ হলে বিলম্ব না করে ভোট কেন্দ্রে সীমা ছেড়ে আসতে হবে সরে নাগরিক আপনি দেশের ভোটটাই অধিকার দেশ দশের মঙ্গলে তা করেন ব্যবহার নাগরিক আপনি দেশের ভোটটা অধিকার দেশ দশের মঙ্গলে তা করেন ব্যবহার বা কি সুন্দর কথা কথা কি বোঝা গেল খালি ভোট দিলেই হবে না দেখে শুনে বুঝে দিতে হবে ভোট দিতে হবে দেশের কল্যাণের কথা ভেবে এবার বলি শেষ কথা আমার ভোট আমি দেব দেখে শুনে বুঝে নেব আমার ভোট আমি দেব ভালো কাজে শরীর খাবো এইবার আমার সাথে সাথে বলেন আমার ভোট আমি দেবো দেখে শুনে দেবো আমার ভোট আমি দেব ভালো কাজে শরীর হ্যাঁ